গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও খুব ভালো আছি। এখন সকাল প্রায় 8:30 বাজতে চায়। আজকে রবিবার, তবুও আমি একটু সকাল সকাল উঠেছি। যথারীতি আমার কাজকর্মও শুরু করে দিয়েছি। চলো আমার সাথে থাকো, দেখতে পাবে আমি তোমাদের সমস্ত কিছুই দেখাচ্ছি। ভাই ভাইয়ের ঘরে বসে আছে, ওর হাতে এখন ফোনটা নেই, বেচারির ফোনটা চার্জ চলে গেছে, ফোনটা চার্জে দিতে হবে। আমি একটু সামলে নিয়ে দেবো, ওর দাদা চার্জে দিয়ে রেখেছে, সেটা খুলে ফোনটা পেয়ে গেলেই ও খুশি হয়ে যাবে। আর এদিকে চলো দেখো আমাদের রুমে দেখাই, কিচেনটা দেখাই। আজকে তো চিকেন হবে, রবিবার। চিকেন হলে আমাদের কিছু হয় না সাধারণত, লাগে না অ্যাকচুয়ালি। ভাত বসিয়ে দিয়েছি দেখো সকাল সকাল। আর ঠান্ডা ভাতটাই আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। আমারও ঠান্ডা ভাতটাই ভালো লাগে, গরম আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না। মাংস দেখো ফুটছে, চিকেন ফুটছে, বেশিক্ষণ লাগবে না আজকে, আমার তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। রবিবার একটু দেরিই হয়। আলুগুলো ভাজা হয়ে গেছে। আর এটা দেখো, এগুলো না আমার মা বসে বসে টিভি দেখতেন সন্ধেবেলা, আর এগুলো বানাতো পুরনো কাপড় দিয়ে গরম হাঁড়ি কড়াই ধরার জন্য। এগুলো এখন আমি ইউজ করছি। হ্যাঁ চলো দেখিয়ে দিই, আমাদের রুমটা দেখিয়ে দিই। আমাদের রুমে আমার বর ল্যাপটপ নিয়ে বসে আছে, সেকেন্ড রাউন্ড চা খাচ্ছে। আমি তাড়াতাড়ি উঠে পড়েছি, সবই দেখি তাড়াতাড়ি উঠে পড়েছে আজকে। চলো বাইরেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই, বাইরের পরিবেশটা। দরজাটা দিয়ে রেখেছি কেন জানো, এদিক থেকে খুব হাওয়া আসে, খুব সুন্দর রোদ উঠেছে কিন্তু একটা হাওয়া আসে আমাদের সামনের দিকটা থেকে। সামনের দিকটা দেখো রোদের মধ্যে কি ভালো লাগছে না, রোদ উঠলে এত পরিবেশটা ভালো লাগে না। আর যদি রোদ ঝলমলে দিন না হয় তাহলে জানি মনটাই কেমন বেজার হয়ে যায়, খুব মানে খুশি মনে কাজ করা যায় না, কেমন যেন মনটা ভারাক্রান্ত হয়ে আসে। আমার তো অন্তত হয়, রোদ উঠে থাকলে খুব ভালো লাগে। চলো অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, ঘর দেখালাম, ঘরের পরিবেশ দেখালাম। দেখো লিকার চা খাচ্ছে আর আমি বলেই যাচ্ছি দাড়িটা কাটো, দাড়িটা কাটো, দাড়িটা কাটো, কতবার করে একটা কথা বলে যাবো জানো। চলো অনেক কিছু শেয়ার করলাম, পরে আবার আসবো, পরে আবার
এদিকে রান্না চলছে, দুজনে বসে একটু কথা বলছিলাম। দেখো আমাদের আবছা দেখাচ্ছে, দুজনেই আমরা তোমাদেরকে হাই করছি, কিন্তু মনে হচ্ছে কুয়াশার মধ্যে ডুবে গেছি দুজনেই।
আমার রান্না কমপ্লিট, সকাল 10টা বেজে গেছে। যত তাড়াতাড়ি শুরু করি তত তাড়াতাড়ি শেষ হয়। এখনও ঢালিনি, বাসনগুলো রেডি করে রেখেছি ঢালবো বলে। এই বাসনগুলোতে ঢালবো, মাংসগুলো দুভাগে রাখবো। আর এদিকে আমার ভাত উপরে দেওয়াও হয়ে গেছে। এই যে সমস্ত কমপ্লিট, কিন্তু মেন হচ্ছে গ্যাসের জায়গা মোছা, এটা আমার একদমই ভালো লাগে না করতে, সেটা বাকি।
আর জামা কাপড়গুলো সকাল থেকে তোমরা এখানে দেখছো, এটা অ্যাকচুয়ালি আমি স্নানের পরে পরবো, ওই জন্য এক জায়গায় করে রেখে দিয়েছি। যথারীতি টিভি চলছে। আর সকাল থেকে বলে বলে দেখো এতক্ষণে বললাম স্নান করতে যাবে, তার আগে দাড়িটা কেটে নাও। এবার দাড়ি কাটছে, সঙ্গে ফোনের মধ্যে বলছি, বন্ধুর ফোন চলে এলো, ফোনটা স্পিকারে দিয়ে কথা বলছে আর দাড়ি কেটে যাচ্ছে। চলো, আমার তো এখনও কাজ হয়নি, এদের তো সব হয়ে যাচ্ছে, স্নান ফান করে নেবে এরা। ভাইয়ের ঘরটা একটু দেখি চলো গিয়ে। ওই দেখো ভাই উকি দিচ্ছে, যেই দেখছে আমি আসছি আমাকে না করলো, ওই জন্য আমি ক্যামেরাটা সরিয়ে দিলাম ওর থেকে। এবার আমাকে যেই আসতে দেখেছে দেখো মুখ ঘুরিয়ে অপোজিট করে মুখটাকে ঢেকে রেখেছে। চলো ওর এখানে আর থাকবো না, যে দেবতা যে ফুলে সন্তুষ্ট বলো। আমি আমার কিচেনে চলে এলাম, সমস্ত পরিষ্কার করি ঘরটা। দেখো কি সুন্দর আলোয় আলোকিত, এত ভাল লাগে না। তার মধ্যে লাইটটা এখন জ্বলছে, ওই যে দাড়ি কাটছে ওই জন্য লাইটটা জ্বালানো, আরও পরিষ্কার দেখা যাচ্ছে, মানে ঝাপসা হয়নি। দেখো 10টা 10 বাজে, বললাম না 10টা বেজে গেছে। আমার আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেল জানো, রবিবার দিনে আমার এত তাড়াতাড়ি হয় না যদিও। চলো সব সেরে গ্যাসের জায়গা।
এখন প্রায় 11:30 বাজতে যায়। দেখো আমার রান্না বান্না কমপ্লিট, সমস্ত কিছু হয়ে গেছে। গ্যাসের জায়গাটা আগে মুছে ফেলেছি। ভাই বাথরুমে স্নান করতে গেছে, ও বাড়িতে নেই, ও একটু বেরোলো বাইক নিয়ে, বললো আধ ঘন্টার মধ্যেই ফিরে আসছি আমি। এসে ও স্নান করবে। ঘর ফাঁকা, দেখো আমার গ্যাসের জায়গা ফাঁকা। এবার চলো ভাইয়ের রুমে নিয়ে যাই। ডাইনিং টেবিল ফাঁকা, যেহেতু এখনও লাঞ্চ করিনি আমরা। আর এই যে ভাইয়ের রুম, ভাইয়ের রুম ফাঁকা। আমার ভাই সুন্দর গুছিয়ে রেখে গেছে দেখো, এই ড্রেসগুলো ও স্নান করে পরবে, ওই জন্য গেঞ্জিটা পরবে, ট্রাউজারটা পরবে, এই শার্টটা পরবে। ও স্নানের আগে সমস্ত গুছিয়ে রেখে গেছে, সব ঘর ফাঁকা। আমি এখন তোমাদের সাথে আছি। আজকে সানডে, একজন সারা সপ্তাহের ঘুম দিল, তাও ওই টিভি চালিয়ে এত জোরে মাইক চালিয়ে। আমি তো ভাইয়ের রুমে আমার ফোন দেখছিলাম, ইউটিউব দেখছিলাম, ঘুমোয়নি যদিও। আর অত মাইকের মধ্যে আমার ভাল লাগে না, মানে জোরে মনে হবে সাউন্ড বক্স চালিয়ে রেখেছে। তো স্নান করে একটা জিনিস চেঞ্জ করলাম, তোমরা দেখতেই পাচ্ছ যদিও, তো সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য এলাম। দেখো এগুলো পরলাম, এই যে এগুলো না খুব একটা আমি পরি না জানো তো, কেন দেখবে কত বড়ই, দেখো খুব অসুবিধা হয়, তবু একটুখানি পরলাম, আছে যখন কদিন পরে খুলে রেখে দেবো। তাই বললাম পরলাম যখন শেয়ার করে নিই। যাবো এখন ক্যামেরাটা অফ করে সন্ধে দেবো, সন্ধে হয়ে গেছে। আর আজকে জানো দুপুরবেলা কীরকম গরম লাগছে। আমার দেখো মোজাটা যদিও পরা আছে, মানে আমার পা না কেমন ঠান্ডা হয়ে যায় কেমন লাগে, মোজাটা পরা আছে তাও পাটা তলাটা কুটকুট কুটকুট করছে, খুলে ফেলবো। সোয়েটারটা পরেছিলাম, খাবার সময় আবার ঠান্ডা লাগে আমার, মানে আমার ঠান্ডাই লাগে। খুলেছিলাম সোয়েটারটা পরেছিলাম, সোয়েটারটা খুলে ফেললাম। এখন সোয়েটার ছাড়াই মনে হচ্ছে যেন ফ্রি লাগছে, মানে এরকম লাগছে। ঠিক আছে, কেমন লাগছে এগুলো? আমার নিজে পরে নিজেরই ভাল লাগে না, ওই শাখা পলাটাই ভাল লাগে বেশ, আমার হাতে মনে হয় ম্যাচ করে। এটা এত বড় কেমন যেন লাগে। আর সন্ধেবেলা এখনও টিভি দেখছে, আমিও একটু বসেছিলাম, বসে বসে ওকে বলছিলাম যে কী করো, ল্যাপটপ টিভি দুটোই একসাথে, চশমাটাও চোখে দাও না, কুটকুট করে ল্যাপটপে কাজ করছো, এদিকে টিভি দেখছো। আমি যে কথাগুলো বলে যাচ্ছি না, নো অ্যান্সার, মানে পাত্তাই দিচ্ছে না, শুনতেই পাচ্ছে না, এমন একটা ভাব। ওকে কিছু বললে এরকমই করে থাকে, আর আমাকে কিছু বললে না আমি একদম চিৎকার চেঁচামেচি করতে শুরু করে দিই। কি সুন্দর চুপচাপ বসে বসে ওর কাজও করে যাচ্ছে। আমি বলি করো, চশমাটা পরো, সেই কথাগুলোই ওকে বলছিলাম। আর ক্যামেরাটা এদিকে অন করে রেখেছিলাম, তোমরাও একটু আমাদের সঙ্গে বসে থাকো সেই জন্য। সন্ধেটা আর কাটছিল না গো, এত বড় সন্ধে। তা আমারও টিভি দেখতে ভাল লাগে না, কি করব, টিভি দেখতে যেহেতু আমার ভাল লাগে না, কিছু তো একটা করে আমাকে টাইম কাটাতে হবে বলো। ওই জন্য ওর মাইনাস পয়েন্টগুলো ওকে তুলে ধরছিলাম, তো কোনো অ্যান্সার পাচ্ছিলাম না। আমারও কেমন জানি হাবা হাবা ভাব লাগছিল, এদিকে টিভি ভাল লাগছে না, এদিকে অ্যান্সার দিচ্ছে না, কি আর করা যাবে বলো, এরকম করেই চল। তো এখন চলে এসেছি মোয়ার দোকানে। আমি বসে বসে বোর হচ্ছিলাম, বললাম চলো কটা জয়নগরের মোয়া নিয়ে এসে তিনজনে মিলে খাই। এই দোকানটা 3 মাস ওরা জয়নগর থেকে এসে এখানে দোকানটা 3 মাস বসে ওরা। খুব সুন্দর প্রত্যেকটা আইটেম এদের খুব সুন্দর, আর অনেক কিছু নিয়ে এখান থেকে আমরা খাই। আজকে নিতে এসেছি মোয়া।
দিনও শেষ হতে চললো, আমার ভিডিও শেষ হতে চললো। আজকে সানডে ছিল, তোমরা দেখেই বুঝতে পারছিলে ভিডিওটা, যেহেতু আমার বর বাড়িতে ছিল। সানডেটা এত সুন্দর, তোমাদের কাছে বলি, সানডেটা এত সুন্দর করে চলে যায় না, কি বলবো, মানে কখন দিনটা পুরো কভার হয়ে যায় বুঝতেই পারি না। আর অন্য বারগুলোতে দিন আর কাটে না, দিন আর কাটে না, এরকম মনে হয়, অপেক্ষা আর অপেক্ষা, মানে একটু কথা বলার জন্য, একটু সঙ্গ পাওয়ার জন্য। তো যাই হোক, প্রত্যেকটা রবিবারই আমার এরকম খুব ভালো কাটে। আজকে রবিবারটাও ভালো কাটলো। মনে হয় কি যেন রবিবারটা যেন না যায়, এরকম মনে হয়। কিন্তু যে যাবার সে তো যাবেই বলো, তাকে তো আর ধরে রাখা যায় না। সময় বলো, প্রত্যেকটা বার বলো, কিছু ক্ষেত্রে মানুষ বলো, ধরে রাখা যায় না, যে যাবার সে যাবেই। আর একটা কথা হচ্ছে তোমাদের কাছে যেটা আমি বলতে বসলাম ভিডিওটা এন্ড করার সময়, যে আমি এখন থেকে ভিডিওটা এভাবেই দেব। আজকে রবিবার, এই ভিডিওটা তোমরা পাবে কালকে, মানে সোমবারে। আমার অসুবিধাটা কোথায় হচ্ছিল জানো, তোমাদের কাছে বলি, যে আমি আগে কি করতাম, মানে প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিনই শ্যুট করে দিতাম। তাতে অসুবিধাটা কি হতো, ধরো সন্ধেবেলা কোথাও বেরোলাম, সেটা কিন্তু আমি আর ভিডিওটা দিতে পারছি না, মানে আমার ভিডিও আপলোড করার টাইম হয়ে যেত। আমি অনেক ভিডিওতেই দেখেছি বলেছি ভিডিওটা এন্ড করি, ভিডিওটা আমার আপলোড করার সময় হয়ে যাচ্ছে, খুব তাড়াহুড়ো লেগে যেত। এটাতে কি হচ্ছে, আমি যদি আগের দিন পুরো ভিডিওটা কভার করি, পরের দিনে আপলোড করি, তাতে ইভিনিংয়ের অনেক কিছুও দেখাতে পারি। যেমন আজকে ভিডিওটা দেখলে যে সন্ধেবেলা
জয়নগরের মোয়ার দোকানে গেছি, এরকম কিন্তু আমি আগে শেয়ার করতে আমার খুবই অসুবিধা হতো। অনেকদিন ধরে ভাবছি যে একটু চেঞ্জ করব নিজেকে, সেটা আর করা হয়ে ওঠেনি। তো আজকের থেকে আমি চেঞ্জ করে ফেলছি। মানে দেখো আমি গত দুদিন ভিডিও দিইনি, এই জন্য আমাকে একটা দিন বেশি অফ রাখতে হয়েছে ভিডিও দেওয়ার। এইভাবে চলবো ঠিক করলাম, নতুনভাবে দেখি পথ চলে, তাতে আমার পক্ষে অনেক কিছু কভার করতে পারবো ভিডিওতে, খুব সুবিধা হয়, তাড়াহুড়োটা কম হয়। তাছাড়া আমি অনেকের ভিডিওতে দেখেছি বেশিরভাগই ম্যাক্সিমামই আগের দিন ভিডিও করে পরের দিন দেয়। এটা আমার একটা ভুল ছিল, যাক ভুলটা সংশোধন করে নতুনভাবে পথ চলা শুরু করলাম। পুরনো জায়গায়, ওয়াইটি আমার পুরনো জায়গায় আবার নতুন করে শুরু করতে চলেছি। তোমরা ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে। এখন রাখছি, ডিনার হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। এই যে এই জায়গা পর্যন্ত ভিডিওটা আমি কভার করতে পারতাম না, অলরেডি যে যার শুয়ে পড়েছে, আমি বসে বসে আছি। আর ওর কি লেখালেখি করছে এখন আমার বর এখনও, তো ওই জন্য দুটো লাইট জ্বালিয়ে রেখেছে। আমি ওই দিক ফিরে বসতে পারছি না কেন, পুরো লাইটটা ফোকাসটা আমার মুখের মধ্যে পড়ছে, ওই জন্য এদিকে একটা কোনায় বসে ভিডিওটা এন্ড করতে বসলাম। চলো আজকে সত্যি আবারও বলছি, দিনটা খুব ভালো কাটলো আমার। নেক্সট সানডেটাও এরকম কাটবে আমি জানি। আমি এখন ভিডিওটা রাখছি, ভিডিওটা এন্ড করছি। চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। Good night.